দেখো ঘুমটা অনেক সকাল সকাল ভেঙে গেছে, সাড়ে চারটে থেকে প্রায় জেগে আছি, কিন্তু হাঁটতে যেতে ইচ্ছে করেনি আজ, আজ হাঁটতে যাইনি। মর্নিং ওয়াকে না গেলেই সাধারণত আমি একটু সকালবেলায় উঠে ছাদে চলে আসি, বেশ ভালো লাগে আর কি চারপাশটা দেখতে। যদিও গরমের দিনের সকালটা অনেক সকাল না হলে, অনেক ভোর না হলে সেই ব্যাপারটাই পাওয়া যায় না। দেখো পাঁচটা দশ পনেরো, কিন্তু মনে হচ্ছে এক্ষুনি সূর্যদেব উঠবেন। যাই হোক, আমি একটু ছাদে ঘুরপাক খাচ্ছিলাম, চারদিকের সবুজগুলো একটু দেখার চেষ্টা করছিলাম, ভালোই লাগছিল। অন্তত সকালবেলার ঘুম থেকে ওঠার পরে যে ফ্রেশনেসটা দরকার সেটা তো আমার এসেই যায়, হাঁটতে যাই বা ছাদে আসি, এভাবেই। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। দেখো চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে পুজো করতে। গোপালজিকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, নতুন ড্রেস পরিয়ে। এখন পুজো করব, তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। এরপর এই গরম কিভাবে কাটাচ্ছ সবাই অবশ্যই জানিও। মানে আমরা তো রীতিমতো আমাদের ওপরের ঘর, আর দেখবে ওপরের ঘর হলে অনেকে বলে ভীষণ ইয়ারি হয়, কিন্তু আমার একটু সাপের ভয় বলে আমি জানলাগুলো সব খুলি না। ভীষণ গরম, ভীষণ রোদ উঠেছে ঠিকই, কিন্তু একটু হাওয়াও আজকে আছে। বেশ ছাদে এলে একটু হাওয়া লাগছে। আমি ভোরবেলাতেও ছাদে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, এখনও দেখলাম বেশ একটু হাওয়া দিচ্ছে। যাই হোক, চলো পুজোটা এবার করে নিই। গরমের জন্যে বাইরে কোথাও গিয়ে তো কোনো ব্লগ করতে পারছিই না। কতগুলো স্পট ভেবে রেখেছি, কতগুলো মন্দিরে যাবার আছে, যাব খুব শীঘ্রই। একটু গরমটা কমলেই বেরোবো, তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। স্নান পুজো কমপ্লিট, ব্রেকফাস্ট কিছু করা হয়নি, করব, অল্প একটু কর্নফ্লেক্স খাবো। আর ও তো রুটি খেয়েছে, কিন্তু ওর খুব বাজে বাজে খাওয়া দাওয়া করছে, কথা শুনছে না। আর মানি এখনও স্কুল থেকে ফেরেনি, মানি স্কুল থেকে ফিরলে মানির সঙ্গে গল্প গুজব হবে। আর রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো কী কী করেছি। তাহলে এখন বাবুদের ঘরে একটু পুজো দিতে হবে, দিয়ে এসে ব্রেকফাস্ট করবো। সব কিছু সেরে আমি চটপট বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। কেন যেন আজকে একটু বেশ খিদে খিদেই পাচ্ছিল, তার জন্যে খুব তাড়াহুড়ো করেই খাচ্ছি আর কি। কলা, কর্নফ্লেক্স আর দই, এই ব্যাপারটা বেশ আমার জমে গেছে বলতে পারো। দেখো আজও এঁচোড়, আমরা রোজই বেশ এঁচোড় খাচ্ছি আজকাল। এঁচোড়ের অল্প করে আদা জিরে বাটার তরকারি করেছি কষা করে, আর করেছি মুগ মুসুর অড়হর মিশিয়ে আম ডাল। আমি আবার আমগুলোকে এইভাবে তুলে রেখে দিই, কারণ ডালটা পুরো না হলে বেশি টক হয়ে গেলে আমার স্টুডেন্টরা আবার কে কেমনভাবে খাবে, সেই জন্য। আর ওদের জন্য এদিকে হচ্ছে রুই মাছের ঝোল, ঝোল না ঠিক, হ্যাঁ ঝোলই বলতে পারো। আর ছোলা দিয়ে আলু দিয়ে এই তরকারিটাও এক দুদিন ছাড়াই করছি, কারণ নন বেঙ্গলি ছেলেটি ভেজ পুরোপুরি খায় আর এই ছোলার তরকারিটা বেশ ভালোবাসে খেতে, তার জন্য ওর জন্য স্পেশাল এইটুকু করেই বানানো হয়। এটা হচ্ছে কালকের কাতলা মাছগুলো, এতগুলো পিস বেঁচে গেছে, গরমে কেউই খেতে চাইছে না। আমি একটু বেগুন দিয়ে পাতলা করে কাল ঝোল করেছিলাম, সেটা রেখেছি। আর ডিমের কারি, এটাও আমাকে রোজই বানাতে হয়, অনেকে আছে মাছ খায় না, তাদের জন্যে। আমার বাড়িতেও সব অর্ধেক মাছ খায় না, ডিম খায়। আর লাউ ঘন্ট, লাউ ঘন্টতে ধনে পাতাও দেওয়া যায়নি, ও বলেছিল ধনে পাতা নিয়ে আসবে, কিন্তু ভুলে গেছে, না দাম বেশি বলে আনেনি জানি না। ধনে পাতা ছাড়া লাউ ঘন্ট। এই দেখো ব্যাট পাঁপড় কিছুটা ভাজা করে রেখেছি। এই যে ও বাজার করে এসছে, এখন যাচ্ছে ওই বাড়িতে খাবার পৌঁছতে।
আসি গো।
হুম, এখন ওই বাড়ির স্টুডেন্ট সব ইন্টার্নশিপে আছে, দুপুরবেলা মাত্র দুজনার লাঞ্চ যায়, চললো দিতে। এই দেখো আমার ছোটো বোন, এ আবার হচ্ছে সব ছেঁড়া জামা কাপড়ই পরবে। ভালো যে এত ড্রেস আছে কিন্তু সেগুলো কিছুতেই পরবে না, বললে পরে চিৎকার চেঁচামেচি করবে, কথা শুনবে না। ও স্পেশাল চাইল্ড আর কি, যাই হোক আমার কাছে ভালোই থাকে। এই দেখো আমার ছোটো বোন, ও সব সময় আজে বাজে জামা কাপড়গুলো পরে থাকবে, আর একদম ভালো জামা কাপড়গুলো ভর্তি করে রেখে দিয়েছে। নিজে একটা ট্রাঙ্ক নিয়েছে, ওই আমার হাজব্যান্ডের যে পুলিশের ট্রাঙ্ক পেয়ে ছিল না, সেই ট্রাঙ্কের মধ্যে জামা কাপড় ঠেসে রেখে দিয়েছে, অথচ সব ছেঁড়া ফাটা পড়বে, বললে চিৎকার চেঁচামেচি করবে। লাঞ্চের পরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বিকেলের রান্না শুরু। বিকেলের জন্য দেখো বানিয়েছি চিকেন আলু দিয়ে ঝোল, আর যারা ভেজ খায় ওরা বলেছে পাতলা আলুর ঝোল করে দিতে, ওদের তাই করেছি, আর মিষ্টি দেবো। অনেক স্টুডেন্টদের ইন্টার্নশিপ চলছে, তাই রাতে ভাত খায় এমনও আছে অনেকে, আর আমিও ভাত খাই, তাই দেখো আমার জন্যে আলু পটল আর গাজর সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। এই দেখো বিকেল থেকে আমরা আজকে চা খাইনি, এখন চা, থিনারুট বিস্কুট, একটু মুড়ি, লুডো নিয়ে আমরা বসেছি, এখন চাটা খাবো। গরমে চা খাওয়ার মতো ইচ্ছেও নেই। এরকম মানি এখন খাচ্ছে চিপস। কি চিপস খাচ্ছিস মানি বল? এই যে কুরকুরে পাফস, এটা কে এনে দিয়েছে?
ভজহরি চিপস, ভজহরি চিপস।
কোথা থেকে এনে দিয়েছি? জেপটো। ভালো খেতে, একটু ঝাল ঝাল আছে বলে মানি এটা হাত দেবে না, আমাকে খাইয়ে দিতে হবে। আচ্ছা, ডিম্পুসলালি ডিম্পুসলালি পড়াশোনা করে এসছো? কি পড়াশোনা করলে? হ্যাঁ গো, ওর দুটো কালার পেপার লাগবে। আমি চললাম রাস্তায় মানির দুটো পেপার আনতে, আর মিষ্টিও আনার আছে, তাই আমি বেরিয়ে পড়লাম দোকানে। দুটো পেপারের সঙ্গে আমি মানিকে দুটো পেন্সিলও এনে দিলাম। মানি পেন্সিল দুটো পেয়ে যে খুব খুশি তা নয়, কারণ মানি বলছে আমার কাছে এই পেন্সিল আছে। যাই হোক, তবুও আমি দিলাম মানিকে। যাই হোক, মানির সঙ্গে অনেক গল্পগুজব হলো, আড্ডা হলো। তারপর আমাদের ডিনার করবার পালা। সমস্ত স্টুডেন্টদের খাবার দাবার দেওয়া পাঠানো এগুলো হয়ে যাবার পরে আমরাও ডিনার করে নিলাম। আর ডিনার করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়া, কারণ বড় ছেলে গেছে বালাসোর, তাই ও থাকলে একটু যা দেরি হয় সেটাও আজ আর হবার নেই। মানি মানির মা চলে গেল ওদের ঘরে, আমরাও এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়ে শুয়ে পড়লাম। যাই হোক, তোমাদের সঙ্গে বন্ধুরা আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। তাহলে বন্ধুরা দেখতে থেকো আমার ভিডিও। বাই, আজকের মতো এখানেই শেষ করছি।